Welcome to new another vlog video. তো গাইস তোমরা সব কেমন আছো? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আর গাইস ভালো না থাকলে তোমাদের ভালো থাকতো, তার কারণ তোমরা আমার ফ্যামিলি মেম্বার। যাই হোক গাইস, চ্যানেল কোনো নতুন হতো প্লিজ চ্যানেলটাকে subscribe করতে পাশে ভিডিওটা দাবিয়ে দিও। আর হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল তো তোমরা অলরেডি বুঝে গেছো তাদের ভিডিওটা বেসিক্যালি কী নিয়ে হতে চলেছে। চলো বেশি কখনো করে আজ ভিডিওটা। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম ওএমএর মাঠ থেকে। তো এর আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো যে আমরা এই যে ওএমের মাঠে মেলাটা ভিডিও করেছিলাম। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি এফএসসি মাঠে। মানে কি আর বলবো গাইজ, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। চ্যানেল কোনো নতুন হয়তো আগে তো বলা হয়েছে গাইজ, আবারও বলছি subscribe করে দিয়ে পাশে ভিডিওটা দাবিয়ে দিও। তো ফাইনালি আমরা বুঝে গেছি মেলার টিকিট কাউন্টারে, আর আমি আর আমার সঙ্গে আমার বন্ধু আছে। তো যাই হোক, চলো টিকিট কাউন্টার থেকে টিকিটটা কেটে নিয়ে এবার ভিতরে এন্ট্রি করবো আমরা। তো চলো। তো তোমরা তো দেখতে পেলে যে টিকিট কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার যে এন্ট্রির পথ, এই এন্ট্রির পথ থেকে আমরা সোজা চলে গেলাম মেলার প্রাঙ্গণে, ও অর্থাৎ মেলার ভিতরে আর কি। তো যাই হোক, দেখো তোমরা পুরো ভিডিওটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই মেলাটা প্রচুর ক্রেজ হয় গাইজ প্রত্যেক বছর। তোমরা জানো যে এই মেলাটা কিছু না হলেও এক মাস বা চল্লিশ দিন মতো হয়। এখন মেলাটা আর নেই গাইজ, আমি ভিডিওটা আগে করা ছিল, আপলোড করিনি, তার একটা প্রবলেমের কারণে আপলোড করা হয়নি। যাই হোক, এখন আমি আপলোড করছি, তোমরা ভিডিওটা দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর হ্যাঁ, পরবর্তীকালে যখন আবার মেলাটা হবে, প্রত্যেক বছরই গাইজ এফএসসি মাঠে হয় বহরমপুরে, যারা চিনো তারা অবশ্যই জানো, আর যারা চিনো না তারা চিনে নিও। যদি আসতে ইচ্ছা হয় তো অবশ্যই আসবে। এই মেলাতে গাইজ তোমরা অনেক কিছু পেয়ে যাবে, যেমন দেখতে পাচ্ছ যে এই যে বিদেশি টাইপের আইসক্রিম থেকে শুরু করে আরও অনেক কিছু। এখানে গাইজ একটা নতুন জিনিস আমি দেখতে পেয়েছি, এর আগে মেলাতে ছিল না, বাট এবার শুরু হয়েছিল। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে কী ছিল। এই যে তোমরা দেখতে পাচ্ছ গাইজ ব্যানারটা, এই ব্যানারটা দেখে অবশ্যই বুঝতে পারবে যে এখানে কী ছিল। এই যে দুবাই স্টাইলে যে মানে আমাদের দুবাই স্টাইলে তৈরি করা হয়েছে গাইজ এখানে। এই যে এন্ট্রি পথ, এটা এন্ট্রি পথটা মারাত্মক ভয়ঙ্কর আর কি, বাচ্চারা দেখলে ভয় করবে। তো যাই হোক, এখানে গাইজ টিকিট মূল্য ছিল মাত্র একশো টাকা। ভিতরে ঢুকলে তোমরা দেখতে পাবে চারিদিকে মাছ আর মাছ, অ্যাকোয়ারিয়ামের মতো। তো মিডিল দিয়ে তোমাদেরকে হেঁটে যেতে হবে, চারিদিকে তোমরা মাছের দৃশ্যটা পাবে আর কি। ঠিক গাইজ সেমটা আছে কলকাতাতে। যাই হোক, তোমরা তো এখানে মেশিনটা দেখতে পাচ্ছ, এটা কিসের মেশিন অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। যারা পিৎজা পছন্দ করো, আমি তো বলেই দিলাম এটা পিৎজার মেশিন। এখানে পিৎজা তো মেকার হয়। তো গাইজ কি বলবো তোমাদেরকে, তোমরা যারা পিৎজা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর কে কে পিৎজা খেতে ভালোবাসে এটাও আমাকে জানাবে। আর এখানকার পিৎজাগুলো দেখো, একটু লাইটটা বাড়ানো আছে যদিও, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
তুমি খেতে গেছিলা? বাহ বাহ বাহ। আমরা আইস
গাইজ কি বলবো তোমাদেরকে, বহরমপুরে এই মেলাতে অর্থাৎ এফইউসি মাঠে যে মেলাটা হয় এতে খাবারের অভাব নেই, প্রচুর পরিমাণে স্টল বসে খাবারের জন্য। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ কাঁচা সবজি, তারপর এখানে দেখতে পাচ্ছ গাইজ পাপড়ি চাট।
একটাই হবে না?
পাপড়ি চাট আমার সেরা লাগে, জয় পাপড়ি চাট আর কি। তো যাই হোক চলো, এতগুলো দোকান আছে আর মেলাতে এসেছি আমরা, কিছু খাবো না তাই হয়। তো আমরাও দুই বন্ধু মিলে এক প্লেট পাপড়ি চাট নিয়েছি, যদিও বেশি রিচ খাবার খাওয়া ঠিক না, বেশি ফাস্টফুড খাওয়াও ঠিক না, ওই কারণে আমরা দুজন মিলে এক প্লেট নিয়েছিলাম।
মশলা একটু ইয়ে করে দিলাম, হ্যাঁ, যাতে ভেতরে যাই প্রত্যেক
আর অমায়িক ছিল গাইজ, কি আর বলবো, যারা পাপড়ি চাট খাও তারা অবশ্যই জানো যে পাপড়ি চাটের আসল স্বাদটা কি।
সহ্য আর হচ্ছে না, মেলায় এসছি বলে নাকি?
কার
হ্যাঁ
ধর ধর ধর।
ব্লগ ঠিক আছে।
তো ফাইনালি কাকুটা আমাদের হাতে সার্ভ করে দিল, কাকুর হাতে তৈরি পাপড়ি চাট। তো এরপরে ফার্স্ট আমার বন্ধু একটা পাপড়ি চাট তুলে নিয়েছে, অফ করে মুখে ঢুকে নিয়েছে, ক্যামেরাটা যেই তুলেছে আর হুক করে একটা ধমক দিয়েছে। যাই হোক একটু খারাপ লেগেছে, তবুও ভালো বন্ধু আমার। তারপরে গাইজ তোমরা এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে রাইড, এই যে মানে ট্রেনের মতো, ট্রেনের মজা একটা আলাদা। এর আমি চেপেছিলাম গাইজ ওই ছোট্টতে যখন একবার সায়েন্স সিটি গেছিলাম তখন, আর এখন তো গাইজ ওই বয়সটা আর নেই, যদিও বাচ্চাদের জিনিস এগুলো।
আমার কাছে তোমরা কেউ ছিলে না না? হ্যাঁ সাইড দিয়ে ফালতু ফালতু ফালতু।
এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমার চোখে একটা মোমো পড়ে যায়।
ভাই এটা কি মোমো রে ভাই?
দেখো তোমরা, এই মোমোটা হলো পুরোপুরি গ্রিন, এই মোমোটা ভেজ মোমো না কি মোমো আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।
আজবল ভাই এটা সবুজ ভালো।
আর তোমরা তো একটা জিনিস জানো, এখন বাচ্চাদের জন্য রাইডের অভাব নেই প্রত্যেকটা মেলাতে, বড়দের থেকে বাচ্চাদের প্রচুর পরিমাণে জিনিস বসে, যেমন তোমার নাগরদোলা থেকে শুরু করে ওভারঅল সব কিছু।
দাদা এই গাড়িটা ভালো লাগছে দাদা, এই গাড়িগুলো কিনে লাগিয়েছিল ভাই, এই গাড়িটা নতুন কিনেছে বুঝলি,
এখানে যেমন দেখতে পাচ্ছ এস থাউজেন্ড আর আর আছে, বিএমডাব্লিউ আছে, আরও হ্যান ত্যান আরও অনেক কিছু আছে।
এগুলো পাঁচ হাজার ছ হাজার সাত হাজার টাকা করে দাম, এই গাড়িটার দাম বেশি।
বিএমডাব্লিউ সরি গাইজ, বিএমডাব্লিউ তো এস থাউজেন্ড আর আরেরই। তো যাই হোক, তোমরা দেখো, দেখলে অবশ্যই বুঝতে পারবে যে স্কুটিটা দেখো কত কিউট লাগছে।
হ্যাঁ এটা গাড়িটা একটু।
যাই হোক, এর বাচ্চাদের জিনিস সামনে লোভ করলে হবে না।
সিঙ্গারা খাবা ভাই? হ্যাঁ একই ভিউ।
হ্যাঁ
লাউ তোলা চাবি ভাই?
না আমি চাপি না, না করতে লাগে।
এই মেলাতে কে কে এসেছিল আমাকে একটু কমেন্ট বক্সে জানাবে কষ্ট করে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর অন্যদের দেখার জন্য সুবিধা করে দিও। তার জন্য কি করতে হবে, তোমাদেরকে একটা শেয়ার করতে হবে। তো প্লিজ একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে আমার, যে একটু কষ্ট করে হলেও একটা লাইকের বাটন টিপে দিও।
তো কম মেলা দিন হয়ে গেল বলি।
ভাই আর
এক প্লেট নিয়ে যাবো যে দুজনে খাবো, ঠিক আছে? হ্যাঁ
তাই হবে, মানে আমি তোর ভাত খেয়ে যাবে, ঠিক আছে?
বাপ মাগে।
গাড়িগুলো তো ভালো লাগছে রে মনে আমার, গাড়িগুলো তো ভালো লাগছে আমার।
হ্যাঁ কে গান গাইছে কে?
আমরা দুই বন্ধু মিলে এসেছিলাম এই স্টেজের কাছে। আর এই স্টেজের কাছে এসে থেকে প্রথমত দেখলে তোমরা যে একটা কাকু গান করছিল, তাই হোক। তারপরে এই যে ছোট বাচ্চাটা এসেছে, এই ছোট বাচ্চাটাই কি বলবো গাইজ, কি বলবো, আমরা তো মনে করছিলাম যে এ বাচ্চা উঠেছে, আমরা দাঁড়িয়ে কেন। তো যাই হোক, লাস্টে দেখলাম যে ছোট প্যাকেট বড় ধামাকা বলে না গাইজ, শুধু ভাইটা হেভি গান করেছে, হেভি, আমার তো সুন্দর লেগেছে। আমি লাস্ট পর্যন্ত দাঁড়িয়েছিলাম যতক্ষণ না ভাইটার গান শেষ হয়েছিল। প্রথম থেকে লাস্ট পর্যন্ত যতগুলো গান করেছে সব কটা গান শুনিয়েছি শুনেছি আর কি, আর তোমাদের জন্য ভিডিও করেছি। তো তোমরা অবশ্যই ভাইটার ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে যে ভাইটা কত সুন্দর গান করে। মুখ অনেক জোর।
তোমরা তো গাইজ শুনলে যে ভাইটার ছোট্ট ভাইটার গান, যাই হোক দুটো করেছিল। হ্যাঁ, তো গাইজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, এই ছোট্ট ভাইয়ের জন্য একটা লাইক অবশ্যই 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 করে যেও। আর হ্যাঁ, কমেন্ট বক্সে আমাকে জানিয়ে যেও যে ভাইটার গলাটা কেমন ছিল, ভাইটা কেমন গান করেছে। আর কেউ কেউ যদি চিনে থাকো অবশ্যই আমাকে জানাবে গাইজ, প্লিজ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার, একটু কষ্ট করে হলেও একটা কমেন্ট করে যেও এই ছোট্ট ভাইটার জন্য। গান শেষ করার পরে হঠাৎ করে দেখলাম একটা আন্টির কাছে আছে আইসক্রিমের ডাব্বা। আর এই যে দেখতে পাচ্ছ গাইজ, থালাতে সাজানো কি, যাই হোক প্রচুর পরিমাণে খাবারের স্টল ছিল গাইজ। এত খাবার তো খাওয়া যাবে না, এত খাবার যদি খেতে হয় সবগুলো যদি একটা একটা করে খাওয়া যাবে, মোটামুটি আমাকে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে আসতে হবে। তো যাই হোক, মেলা তো উদ্দেশ্য আমার একটাই ছিল, যাই হোক তোমাদেরকে দেখানোর জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম, পুরো ভিডিওটা তোমরা দেখলে। একটু থাম, একটু থাম, দাঁড়া।
তুমি চলো হারিয়ে।
লাস্ট ওয়ান বিক্রি করার জন্য তো আসা।
ঘুরতে ঘুরতে মেলার প্রায় লাস্টের দিকে এই যে গাইস দেখতে পাচ্ছ এখানে অনেক কটা বাইক আছে, তার মধ্যে একটা বাইকের নামে নাম করছি শুনো, হিমালয়ান্স।
শালা ওটা হিমালয়,
কি এটা?
হিরোর মাল হিমালয়া।
বিরাট খারাপ লড়ছে, দেখ কেমন।
তাই দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা লক্ষ্য করুন, আমাদের কাছে পেয়ে যাচ্ছে নেল পালিশ কুড়ি টাকা।
বিরাট খারাপ স্টেবিলাইজেশন। তো কি বলবো গাইস, কোনো কিছু অভাব নেই মেলাতে, প্রচুর কিছু পাওয়া যায়, প্রচুর কিছু পাওয়া যায়। ফাইনালি আমরা বেরিয়ে গেলাম মেলার বাইরে। তো দেখতে পাচ্ছ তোমরা মেলার ভিতরে যেমন ক্রেজ, বাইরেটাও ঠিক তেমনই ক্রেজ। গাইস ভিডিওটা কেমন লাগছে তোমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে কোনো একটা দিন। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।